হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি এই শিমুল বাগান। তাই শিমুল বাগান আপনারা কিভাবে আসবেন তাই পুরো ভিডিওটার ভিতরে আছে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. ফাগুনের আগুন মানে যেন শিমুল ফুল, উঁচু উঁচু গাছে ডালে ডালে লাল আগুন মুগ্ধতা ছড়িয়ে শিমুল ফুল জানান দেয় বসন্তের, শিমুল গাছ যেন অনন্য সৌন্দর্য। তাই এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা চলে আসছি বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায়। এখানে 100 বিঘা জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীরে গড়ে উঠেছে শিমুল বাগান, বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগান। 2002 সালে সাবেক চেয়ারম্যান ও ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিন নিজের পাওয়া 2004 শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণ করার উদ্যোগ নেন। তিনি প্রায় 3000 শিমুল গাছ রোপণ করেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো এখন হয়ে উঠল শিমুল বাগান। ওই পারে রয়েছে ভারতের মেঘালয় পাহাড়, আর মাঝখানে রয়েছে জাদুকাটা নদী, আর এপারে রয়েছে শিমুল বাগান। সব মিলেমিশে গড়ে তুলছে প্রাকৃতিক এক অনন্য কাব্য। আর আপনারা যারা এই জায়গাটায় আসতে চান, আপনাদেরকে প্রথম আসতে হবে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাউরির ঘর। সেখান থেকে জাদুকাটা নদীর উপরে নৌকা দিয়ে পার হয়ে আপনাদেরকে আসতে হবে বারেক টিলায়। আর এখানে আসার পর আপনারা অনেক সুন্দর একটা শিমুল বাগান দেখতে পারবেন। আর এই শিমুল বাগান ঢুকতে হলে আপনাকে প্রথমে 50 টাকা দিয়ে টিকিট কিনতে হবে, তারপর ভিতরে প্রবেশ করতে হবে। আর ভিতরে ঢোকার পরই আপনারা প্রথমে দেখতে পারবেন এখানকার শিমুল গাছের শিমুল তুলার বালিশ, অনেক সুন্দর একটি স্টল আছে, আপনারা এখান থেকে চাইলে ক্রয় করতে পারবেন। আর তার পাশেই রয়েছে দুই গাছে ঝুলানো এক রশির দোলনা, যেখানে বসে আপনারা দোল খেতে পারবেন। আর এখানে ছবি তোলার জন্য ঘোড়া আছে, ঘোড়ায় আপনি চড়তে পারবেন এবং ছোট ছোট টুল বানানো আছে, সেখানে বসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। আমার কাছে এখানকার আরো একটা জিনিস খুবই সুন্দর লাগছে, এখানকার যে ঝরে যাওয়া শিমুল ফুলগুলো আছে, সেই ফুল দিয়ে সুন্দর করে লাভ আঁকানো আছে। আর হাস্যকর বিষয় হচ্ছে এইটাই, লাভের ভিতরে ছবি তোলার জন্য পার পারসন 10 টাকা করে দিতে হবে। আর এতক্ষণ যারা আপনারা আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।